Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাংলার ওপরে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এবারে শক্তি বাড়াতে চলেছে, যার জন্য এই জানুয়ারি মাসেই মঙ্গলবার 16 তারিখে বিভিন্ন জেলায় জেলায় কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি হতে চলেছে। বিশেষ করে বলতে গেলে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ ভালোই থাকবে, সঙ্গে বাংলাদেশের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী 10 দিন গোটা জায়গার অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম এবং ভারতের অন্য অংশগুলিতে কেমন আবহাওয়া থাকতে চলেছে, কতদিন অবধি চলবে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি, এছাড়াও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি নতুন নিম্নচাপ, যেটাও আমরা আপনাদেরকে দেখাবো যে সের ফলে ভারতের কোন উপকূলে কতটা প্রভাব পড়তে চলেছে। সমস্ত কিছু জানতে গেলে ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। দেখাবো আপনাদেরকে কোথায় কতটা তাপমাত্রা আরও নামতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশানতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন আবহাওয়া সম্বন্ধিত প্রত্যেকদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো এইটা আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু বাংলাদেশ এবং কিছুটা পশ্চিমবঙ্গের উপকূল নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও 6.2 মিলিমিটার, কোথাও কোথাও 2.2 মিলিমিটার, কোথাও কোথাও নামখানাতে 3 মিলিমিটার এমন কিন্তু বৃষ্টি রয়েছে। তার আগেও বৃষ্টি রয়েছে। তার জন্য একবার আপনাদেরকে একবার যেতে লাগবে উপগ্রহ চিত্রে, একবার দেখে নেবো যে আজকের উপগ্রহ চিত্র কী বলছে, কোথায় কোথায় কেমন মেঘ রয়েছে আকাশের, সেটা দেখে তারপরে বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে দেখে নেব কোথায় কোথায় নিম্নচাপের কেমন রূপ আছে, তারপরে এসে বজ্রবিদ্যুৎ মোড়ে এসে দেখে নেবো কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। তো এখানে এই মুহূর্তে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী ভারতের পূর্ব ভাগে এবং মধ্যভাগের এবং পশ্চিম ভাগের কিছু জায়গায় কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, যেখানে বিহার এবং ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, যেমন গয়া, নওদা, চাতরা এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এদিকে এলাহাবাদ, তারপর হচ্ছে জবলপুর, ভোপাল, ইন্দোর এই সমস্ত উত্তরবঙ্গে। হ্যালো, তো এখানে বন্ধুরা পাটনা, ধানবাদ, কোট্টা এই সমস্ত জায়গায় কিন্তু এই পরিস্থিতি, এই সমস্ত জায়গায় এই মুহূর্তে মেঘলা আকাশ আছে। এই মুহূর্তে লাহোর, নিউ দিল্লি সমেত এই সমস্ত জায়গাতেও কিছুটা আমরা আকাশ মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, কুয়াশাচ্ছন্ন আকাশ এখনও কিন্তু রয়েছে। উপগ্রহ চিত্র মানচিত্র কী বলছে সেটা আমরা আপনাদেরকে স্থলভাগে দেখালাম। এবারে যদি উপকূল বা সমুদ্রের দিকে যাই তাহলে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন এখানে বঙ্গোপসাগরের মধ্যে পূর্ব দিকটাতে, ভারতের দক্ষিণ পূর্ব ভাগটাতে, যেখানে পাদুচেরি, তাঞ্জাভির, চেন্নাই, নাল্লোর এই সমস্ত জায়গাতেও কিন্তু এখনও হু হু করে মেঘ ঢুকছে, যার জন্য এই সমস্ত জায়গাতে ইতিমধ্যে বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু সেই বৃষ্টিটা হবে এবং এখানে মেঘ কিন্তু আরও প্রবেশ করে মেঘলা হবে এবং কুয়াশাচ্ছন্ন জায়গা কিন্তু এই সমস্ত জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। তামিলনাড়ু, কোয়েম্বাটোর এই সমস্ত জায়গায়।
দেখা যাচ্ছে। এদিকে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে কখনো মেঘলা রয়েছে, কখনো আকাশ পরিষ্কার রয়েছে এমন দেখা যাচ্ছে। এদিকে দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু প্রভাব আমরা বঙ্গোপসাগরের সামনে ঢুকতে দেখতে পাচ্ছি। উপগ্রহ চিত্র কমপ্লিট করলাম। এবারে যাব বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে দেখুন এখানে আপাতত মঙ্গলবার 16 তারিখে একটা ঘূর্ণাবর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেখান থেকে দক্ষিণ চীন সাগর থেকে প্রভাব ঢোকার কারণে বান্দা আসের সামনে থেকে আমরা একটা বায়ুর ঝাপটা লক্ষ্য করতে পারছি, যেটার গতি 56 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা লক্ষ্য করতে পারছি। একবার যদি আমরা এটাকে জিএফএস মডেলে দেখি তাহলে কী আছে একবার দেখে নেব। বৃষ্টির মডেলও এসে আপনাদেরকে বৃষ্টি দেখাবো, একটু ওয়েট করতে থাকুন, সমস্ত কিছু কমপ্লিট করে নিই। তো এখানে জিএফএস মডেল অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু জলীয় বাষ্প বঙ্গোপসাগরে প্রবেশ করছে, অর্থাৎ প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এরপরে আবার যদি আমরা জিএফএস মডেল থেকে ইসিএমডব্লিউএফ মডেলে যাই তাহলে একটু পেছাতে লাগবে আমাদেরকে। আজকের থেকে দেখে নেবো কী পরিস্থিতি আছে। এই মুহূর্তে বায়ুর ঝাপটা কিছুটা আমরা অন্ধ্রপ্রদেশ জায়গায় আমরা এপি সাইডে দেখতে পাচ্ছি। তো সেটা আস্তে আস্তে পরবর্তীকালে হয়তো কমজোরি হতেও পারে। তো দেখুন কখনো আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গায় উপকূল সাইডগুলোতে বায়ুর ঝাপটা বাড়ছে, কখনো কমছে, এমন আমরা লক্ষ্য করতে পারছি। এরপরে বুধবার 10 তারিখ, 10 তারিখের মধ্যে আমরা কিছুটা দেখতে পাচ্ছি মলদ্বীপসের সামনে লক্ষ্য করা যাচ্ছে। 12 তারিখের মধ্যে শুক্রবারের মধ্যে আমরা কিছুটা লক্ষ্য করতে পারছি। 13 তারিখের মধ্যে মানে বঙ্গোপসাগরে কিন্তু কোনো ঘূর্ণিঝড়ের যে চান্স সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। তবে মঙ্গলবার 16 তারিখের মধ্যে একটা ঘূর্ণাবর্ত কিন্তু সিস্টেম রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি, ঘূর্ণাবর্ত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপাতত ঘূর্ণিঝড়ের চান্স এখন আমরা দেখতে পাচ্ছি না কোনো। দেখা পরবর্তী আপডেটগুলো আমরা লক্ষ্য করবো, যেটা তারও বিস্তারিত আপডেট কিন্তু আপনাদেরকে তুলে আনতে পারবো আমরা। তো এখানে এবার আমরা চলে যাব আজকের ডেটের রোববার 7 তারিখ বজ্রবিদ্যুৎ মোড়ে। দেখো নেবো আজ কোথায় কোথায় বৃষ্টির চান্স রয়েছে। এই মুহূর্তে যদি আমরা দেখি ঝাড়গ্রামের কিছু কিছু জায়গায়, সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। চাকুলিয়ার আশেপাশেও জাগুদ্দা এবং জামশেদপুরের দিকটাতেও কয়েকটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, বলরামপুরেও আশেপাশে কয়েকটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পুরুলিয়া, হুড়া এ সমস্ত জায়গাতেও ঝিরিঝিরি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মিউরি, বাগারো, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, মধুপুর, গিরিধ এবং দেওঘর এই সমস্ত জায়গাতেও কিছু কিছু জায়গায় কিন্তু আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা 0.2 মিলিমিটার কয়েক পশলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এই সমস্ত জায়গায়। তো উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি আছে। এরপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে যেতে যেতে দেখুন এখানে আজ রাত্রেবেলার মধ্যে বৃষ্টিটা কমে যাবে, কিন্তু সোমবার 8 তারিখ, 8 তারিখের মধ্যে কিছু আছে কি? 8 তারিখের মধ্যে গেলে যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন 8 তারিখে আপাতত কিছু নেই। 9 তারিখ মঙ্গলবার, মঙ্গলবারে আমরা কোনো কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে পশ্চিমী ঝঞ্ঝা একটা নাগপুর হয়ে আসছে। বুধবার 10 তারিখের মধ্যে প্রবেশ করলে সেখানেও আমরা কোনো প্রভাব আপাতত লক্ষ্য করতে পারছি না। তবে 11 তারিখ নাগাদ কিন্তু আমরা একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব ভুবনেশ্বরের দিকটাতে আসতে দেখতে পাচ্ছি, যেটা ভদ্রক এবং চাঁদবাড়ি যজবপুরের দিকটাতে আসছে। দেখে নেবো এটা পশ্চিমবঙ্গের দিকে আসবে কি না। তো তার জন্য আমাদেরকে একটু এগিয়ে যেতে লাগবে। এগিয়ে গেলে তো এখানে বৃহস্পতিবার 11 তারিখের মধ্যে গেলে দেখুন এখানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে প্রভাব আপাতত 11 তারিখে থাকবে না। 12 তারিখে যদি দেখি 12 তারিখেও থাকবে না। 13 তারিখ শনিবারের দিকে যদি দেখি, শনিবার 13 তারিখের মধ্যে আপাতত কোনো প্রভাব লক্ষ্য করতে পারছি না। 14 তারিখ রোববার, রোববারের দিকেও আমরা কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু 14 তারিখের পর 15 তারিখ থেকে কিন্তু আমরা কিছুটা পরিবর্তন লক্ষ্য করতে পারবো, যেখানে 15 তারিখের এখান থেকে কিন্তু একটি প্রভাব শক্তি বাড়াচ্ছে। তো আস্তে আস্তে সেটা এগোতে পারে, এগিয়ে কিন্তু এই দেখুন বৃষ্টি চালু হয়ে যাবে 15 তারিখ বিকেল থেকে বেলা থেকে কার্শিয়ং, তারপর হচ্ছে চতাকপুর, তারপর হচ্ছে দার্জিলিং, দোত্রি, কালিম্পং, মানপুর, রিম্বিক এ সমস্ত জায়গাতে আমরা লাভা এবং সিকিম, গ্যাংটক সাইডটাতে বৃষ্টি আমরা চান্স দেখতে পাচ্ছি। সিকিম সাইডে তুষারপাত রয়েছে। এদিকে বাংলাদেশে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন রাশিপুর, শিরিষবাড়ি, তারপর হচ্ছে নারগুন্দি, তারপর হচ্ছে নাকলা, এই সমস্ত জায়গায়, জামালপুর, তেলিগাতি, এই সমস্ত জায়গায় বৃষ্টি কিছুটা কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার কিছু কিছু জায়গাতে বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি কিছু কিছু জায়গায়, সব জায়গায় না। কুমারঘাট সাইডটাতে এবং কাউই সাইডটাতে, মানুষ সাইডটাতে কিছুটা রয়েছে প্রভাব। তো সেটাকে আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে মঙ্গলবার 16 তারিখের দিকে যাই, তাহলে দেখুন উত্তরবঙ্গ থেকে কিন্তু বেশি ভারী বৃষ্টি চালু হবে, যেখানে কুন্তিয়া, রাজারহাট, উলিপুর, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, নীলপাহাড়ি, তারপর হচ্ছে জলঢাকা, কালীগঞ্জ, লালমনিরহাট, দুর্গাপুর, ডিমলা, দেবীগঞ্জ, হলদিবাড়ি সমেত বুলামারি, মাথাভাঙা, উত্তরবঙ্গ হয়ে দিনহাটা, পঞ্চগড়, ইসলামপুর, শিলিগুড়ি সাইডটা বৃষ্টি রয়েছে। তারপর হচ্ছে কিছুটা দার্জিলিংয়েও কিন্তু বৃষ্টি রয়েছে। কালিম্পং, কার্শিয়ং সাইডটাতে আমরা কিছুটা বৃষ্টি কিন্তু চান্স দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গাগুলিতে। এদিকে শিলচর, সিলেট, মৌলভীবাজার, কালুরা, ধর্মনগর, হালিকান্দি, বারলেখা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। ভারী ভারী বৃষ্টি রয়েছে কোথাও কোথাও। জকিগঞ্জ, চাখাই, জয়ন্তীপুর এই সমস্ত জায়গায় মানে ভারী বৃষ্টি কিন্তু চান্স ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে রয়েছে এবং উত্তরভাগেও রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে যদি আমরা যাচ্ছি, দেখুন বৃষ্টি তো থাকবে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ওপরে, তার সঙ্গে কিন্তু আমরা দেখুন এখানে আরও জায়গায় কিন্তু আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। দেখুন ইসলামপুর, তার কিশোরগঞ্জ, চোপড়া, তারপর হচ্ছে রায়গঞ্জ, জলপাইগুড়ি, শিলিগুড়ি, শুকনা, মাথাভাঙ্গা, বানেশ্বর, কোচবিহার, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গায় বৃষ্টি চলবে। সঙ্গে বাংলাদেশেও বৃষ্টি চলবে এবং ত্রিপুরায় চলবে। এর সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। হলদিয়া, কন্টাই, খেজুরি, নামখানা, গঙ্গাসাগর, মন্দারমণি, কুলপি, ডায়মন্ড হারবার এই সমস্ত সাইডটাতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এরপর যদি আরেকটু এগিয়ে যায়, আরেকটু এগিয়ে গেলে কিন্তু বৃষ্টিটা বাড়বে। দেখুন একটুখানি বাড়তে দেখতে পাচ্ছি। এখানে আমরা নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাতে হলদিবাড়ি, হলদিয়া সাইডে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু এটা বাড়তে পারে, যেটা বেড়ে কিন্তু এই দেখুন বেড়ে কিন্তু চারি জায়গায় জায়গায় বৃষ্টি দেবে। এখানে এগরা, মোহনপুর, বাতাগং, কন্টাই, মন্দারমণি, দীঘা, চালখোলা, রামনগর, জনপুর, সাতমিলি, খেজুরি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, গঙ্গাধরপুর, রায়দিঘি, পাথর প্রতিমা, মথুরাপুর, দুর্গাচক, চৈতন্যপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ বারাসাত, চাঁদবালি, বিষ্ণুপুর, বারুইপুর, বজবজ এই সমস্ত জায়গাতে কিছুটা কুমিরমারি, গোসাবা, ঝাড়খালি এই সমস্ত জায়গাতে দয়াপুর সাইডে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের কিছুটা শ্যামনগর সাইডে কিন্তু এখানে আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখনকার জন্য এতটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবারও আসবো আমরা পরে নতুন আপডেটের সঙ্গে, যেখানে কিন্তু আরও নতুন নতুন আপডেট আপনাদের কাছে প্রোভাইড করবো। ধন্যবাদ।